প্রথমেই বলে রাখছি, আজকের ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু সবাইকে দেখার অনুরোধ রইল, কারণ একটা নতুন রেসিপি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। যদিও বা এই রেসিপি আমি অনেকবার বানিয়েছি, কিন্তু শেয়ার করা হয়নি। তো চলো দেখব, আজকে দুটো রেসিপি একসাথে শেয়ার করব তোমাদের সাথে। আর আজকে হঠাৎ কেউ একজন ফোন করে বলল, তোর বাড়ি যাচ্ছি, সেই তোর হাতে সে আচারি আলু খাওয়াতে হবে, তার সাথে একটা নতুনত্ব কিছু রুটি বা পরোটা। ব্যাস, এবার আমি কি করব চিন্তায় পড়ে গেছি। আচারি আলু তো অনেকবার বানিয়েছি সত্যি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। হ্যাঁ, এই আচারি রেসিপি কিন্তু আমি অন্য কাউকে রেসিপি বলেছি আচারি চিকেনের, কিন্তু আমার কোনো দিন আচারি রেসিপি বানানো হয়নি। সেটা কিভাবে সেটা পরে বলবো, কিন্তু আমি রেসিপি শুরু করার আগে বলে দিই, আমি Arati, ARATIS KITCHEN FOOD'S N FLAVOURS, Arati's homemade ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। তো ফার্স্টে আমি আটাটা মেখে নেব। এখানে আটা আর ময়দা একই কোয়ান্টিটিতে নিয়েছি, 3 কাপ আটা 3 কাপ ময়দা, আর 4টে মিডিয়াম সাইজের আলু ম্যাশ করা। আর এর মধ্যে দিয়েছি ধনেপাতা কুচি, চিলি ফ্লেক্স, কালো জিরে, চিনি, নুন আর তেল, টক দই দিয়ে এটাকে ভালো করে মেখেছি। কিন্তু আমি জল এখানে ইউজ করিনি, টক দই আর আলুর জলেই এটা পুরো ডোটা মেখে নিয়েছি। আচ্ছা, এটা মাখা হয়ে গেছে, ওপর থেকে একটু তেল দিয়ে এটাকে সাইডে রেখে দিলাম। এবারে আমি আলুর দমটা বানাবো। তো আচারি আলুতে যেরকম আচারের মশলা পড়ে সেরকমই নিয়েছি। মৌরি অল্প একটু মেথি, জিরে, ধনে, পোস্তও দিয়েছি আমি এখানে। পোস্তটা কিন্তু না দিলেও চলে, আমি কিন্তু দিয়েছি। আচ্ছা, পোস্ত, শুকনো লঙ্কা, একটু সর্ষে, সব একটু শুকনো খোলায় আগে ভেজে নিলাম, যেরকম আচারের মশলা দেওয়া হয় সেরকম। তো ভেজে এটাকে সাইডে রেখে নিলাম। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, গোটা কালো জিরে, মেথি ফোড়ন দিয়ে এবারে আলুটা আমি আগেই সিদ্ধ করে রেখেছি। তোমরা চাইলে এখানে ছোটো আলুও ব্যবহার করতে পারো, গোল গোল ছোটো আলু। আমি কিন্তু এখানে বড় আলুই ব্যবহার করেছি। তো দিয়ে ভালো করে ভেজে নিলাম। আচ্ছা, এখানে তোমরা চাইলে কিন্তু আলুটা একদম ভেজে আগে তুলে নিতে পারো, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে, তারপরে মশলা কষাতে পারো, কিন্তু আমি একবারে করছি। তো যাই হোক, আমি এখানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে একবারে ওই ফোড়নগুলো দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিলাম। এইবারে ওই মশলাটাকেও আমি ভাজা মশলাটাকে কুটে নিলাম। আমি পাথরের যে কুটনি হয় ওতেই কুটেছি, তোমরা মিক্সির জারও ব্যবহার করতে পারো এখানে। আর তারপরে এবারে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে, মানে ভেজে ভেজে অল্প একটু জল দিয়ে এটাকে ঢেকে রাখলাম। ঢেকে একটু আলুগুলো তো সিদ্ধ হতে হবে, তো আলুটা সিদ্ধ হয়ে এসছে। তারপরে ঢাকাটা খুললাম, 5 থেকে 6 মিনিট এটাকে ঢাকা বন্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরে ওই কুটে যে মশলাটা রেখেছি সেটা দিলাম। আচ্ছা, এটাকে এখানে আমি দুবারে তিনবারে কাঁচা সর্ষের তেল দিয়েছি। আর ওই মশলার সাথে এই সর্ষের তেলের কমিউনিকেশানটা দারুণ, একদম আচারের ফ্লেভার পাবে তোমরা। আর এখানে আমি আমচুর পাউডার ব্যবহার করেছি, কেন একটু টক ভাব আনতে হবে, আমচুর পাউডারও দিয়েছি। আর তারপরে একটু লেবুর রসও দিয়েছি নামানোর আগে। ব্যাস, এটাকে ভালো করে নেড়ে চেড়ে এবারে আবারও মশলা দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, এদিকে আমাদের আচারি আলু একদম রেডি হয়ে গেছে। সত্যি বলছি দুর্দান্ত একটা ফ্লেভার বেরিয়েছে, দুর্দান্ত। তারপরে আবারও আমি একটু হালকা সর্ষের তেল গরম করে আবারও দিয়ে দিলাম ওপর থেকে, আর ওই মশলাটা আবারও একটু ছড়িয়ে দিলাম। এই মশলাটা তোমরা যে কোনো একটা রান্নায় দিতে পারো, খুব ভালো লাগে, টেস্ট একদম খুব সুন্দর আসে। তো ওপর থেকে একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম, আবার একটু লেবুর রস। তো এটা আমাদের হয়ে গেছে। এবারে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও সেট হয়ে গেছে খুব ভালোভাবে। এবারে চলো লেচি কেটে এটাকে বেলে নেব। আর এখানে মাখন নিয়েছি আজকে আমি এই পরোটাগুলোর জন্য, পরোটা মিন্স রুটি, তো এখানে আমি বাটার ব্যবহার করছি। তো এটা হচ্ছে আলু নান কুলচা, নান আর কুলচার দুটোরই এতে টেস্ট পাবে তোমরা। কুলচাতে যেহেতু কালো জিরে দেওয়া হয়, ধনে পাতা দেওয়া হয়, চিলি ফ্লেক্স একটু দিয়ে এটাকে বেলা হয়, তো আর আলুটা দেওয়াই হয়। আর নানটা বানানো হয়, নানে যেহেতু দই দেওয়া হয়, তো সেজন্যেই এটা সব দুটোরই ফ্লেভার পাবে, টেস্ট পাবে। তো চলো ভালো করে বেলে নিলাম। বেলে এবার তাওয়া গরম করেছি, সেটার মধ্যে দিয়ে দিলাম। দুটো পিঠ ভালো করে লো হিটে ভালো করে সেঁকে নেব। তারপরে ভালো করে যেই রুটিটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে অমনি বাটার দিয়ে দিয়ে নামিয়ে নেব। বাটার দিয়ে বেশিক্ষণ ভাজার দরকার নেই, কারণ বাটার দিতে না দিতে একটু পুড়ে যায় তাড়াতাড়ি, আর একটু ঘি মানে একটু ধোঁয়া ধোঁয়া হয়ে যায়। তো যাই হোক, এইভাবে দেখো করে নেব সবগুলো রুটি। তো এখানে আমি যেটা বলছিলাম, একবার আমার ছেলের এক বান্ধবী ফোন করে আমাকে জিজ্ঞেস করেছে, আন্টি তুমি এত রকম রান্না বানাও, তো আচারি চিকেনটা কীভাবে বানাবো? সত্যিকারের বলছি, বিশ্বাস করো তোমরা, আমি তখনও কোনো দিন আচারির কোনো রেসিপি আমি বানাইনি। কিন্তু যখন আমাকে কেউ রান্নার কোনো কথা বলে না, আমি তাকে না বলতে পারি না, আর আমি জানি না সেটাও আমি বলি না। তো তাকে আমি এই প্রসেসেই বলেছি, চিকেনটা এইভাবে ধুয়ে রাখবে, পেঁয়াজ আদা রসুন যেরকম দাও দেবে, আর এই আচারের এই মশলাটা দিয়ে বানাবে। আর সত্যি বলছি, আমি যেরকম প্রসেসে ওকে বলে দিয়েছিলাম ওইভাবে বানিয়েছে, বানিয়ে এমনকি ভিডিও বানিয়ে আমাকে ও শেয়ারও করেছে। আর সত্যি ওর বাড়িতে নাকি সবাই খেয়ে খুব প্রশংসা করেছে আচারি চিকেনটা। তারপর থেকে আমি আচারি আলুর দম দুবার বানিয়েছিলাম, আচারি চিকেন এখনও আমার বানানো হয়নি যদিও। তো যাই হোক, আজকে সেই জন্যেই আমার এই রেসিপিটা আমি যাকেই যতবার খাইয়েছি সে কিন্তু অনেক প্রশংসা করেছে আর বারবার খেতে চেয়েছে। আজকেও সেটাই হলো, তো যাকে খাইয়েছি সে আবার আমার বাড়িতে আসবে, সে আমাকে আবদার করলো এইটাই খাবো। তো যাই হোক, এখানে দেখো আমার এই নান কুলচাগুলোও বানানো হয়ে গেছে, আর এটাকে আমি সার্ভ করে নিলাম ওই আচারি আলু আর রুটিটা দিয়ে। সত্যি বলছি কি নরম তুলতুলে হয়েছে, আর এটা অ্যাজ it is এরকমই থাকবে নরম তুলতুলে। তোমরাও ট্রাই করো, ভাল লাগলে লাইক শেয়ার করতে।